সেই সেই
আমাদের আজকের রেসিপি হলো লাউ। এই যে টুকি, এই যে কত সুন্দর তাজা গাছের লাউ, স্বাদই অন্যরকম। আর যে শোল মাছ দিয়া লাউ কাটা শেষ, দেখেন কত সুন্দর লাউ।
আবার ঢাকা যদি দূরে হইতো তখন কইতো ঢাকা যাবো, ঢাকা যাবো।
হ্যাঁ,
লাউ রান্না খুব সহজ, কিন্তু লাউ রান্নার টেকনিক আছে। লাউ কিন্তু গলে গেছে, দেখছেন। পঁয়ত্রিশ পিস লাউ রান্না করছি, একই সাথে বিশ কেজি শোল মাছ। লাউ তরকারি, ঠান্ডা তরকারি। পবিত্র রমজানে আপনাদের কাছে সকলের কাছে বিনত অনুরোধ থাকবে, আপনারা যারা দান সাদকা জাকাত দিবেন, চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ারে অবহেলিত অসহায় বৃদ্ধ বাবা মাদের কথা মাথায় রাখবেন।
অনেকদিন পরে খাইলাম। কদুর তরকারি অনেক মজা হয়েছে।
লাফাই কি লাফান, সেই সেই লাফায়। আর ডালুম না।
আসসালামু আলাইকুম আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আজকে ভাই আমার শরীরে কিন্তু একশো তিন জ্বর, সেই জ্বর নিয়ে রান্না করতে আসছি। সত্যি প্রচন্ড জ্বর, ভীষণ অসুস্থ, সেই জ্বর অবস্থায় রান্না করবো আজকে বা আমাদের জন্য লাউ তরকারি। মাছ আপনাদের মানে এই মাছ দিয়ে লাউ, শোল মাছ দিয়ে লাউ রান্না করবো। শোল মাছের সাইজ একটু ছোট হয়ে গেছে, কিছু করার নাই, ছোট ছোট সাইজ খুঁজে পাওয়া যায় না আর কি, বড় শোল। যাক, যেটা পাইছি সেটা দিয়ে আজকে আমাদের আজকের রেসিপি হলো লাউ। আজকে রান্না করে খাওয়াবো লাউ আমার বাবা আমাদের। আপনারা সকলে জানেন এই ভিডিওগুলা বানাচ্ছি মূলত আমার বাবা মারা কি খাচ্ছে, কিভাবে খাচ্ছে, বাবা মা কতজন আছে, আমার বাচ্চারা কতটা আনন্দিত, সব কিছু আপনাদের দেখানোর জন্য। এবং একই সাথে আমরা সোশ্যাল মিডিয়া থেকে একটা ভালো রেভিনিউ আয় করার জন্য বা আমাদের ইউটিউব চ্যানেল থেকে একটা টাকা আয় করার জন্য মূলত আমরা এই ভিডিওগুলো বানাচ্ছি। সকলকে বিনীত অনুরোধ থাকবে আমাদের ভিডিওগুলো দেখবেন, একই সাথে লাইক শেয়ার কমেন্ট করবেন, একই সাথে আমার ইউটিউব চ্যানেল Milton Samadder এবং চ্যানেল নলেজ কেয়ার সাবস্ক্রাইব করবেন। জানো আমরা বর্তমানে প্রায় আট থেকে দশ ডলার প্রতিদিন আয় করতেছি, এটা যেন বড় হয় এবং বা আমাদের ভালো রাখে, কারণ আমাদের মানে পরিস্থিতিটা একটু অন্যরকম হয়ে গেছে, মানুষ আমাদের সহযোগিতা করতে চাচ্ছে না, মানুষ আমাদের ট্রাস্ট করে না, বিশ্বাস করে না। সেই জায়গাটা থেকে বা আমাদের ভালো রাখার জন্য মূলত এই রান্নার ভিডিওগুলো বানাচ্ছি। আমরা চাই আপনারা এই ভিডিওগুলি দেখেন, যারা আমাদের ভালোবাসেন তারা আমাদের ভিডিওগুলো দেখেন এবং লাইক শেয়ার কমেন্ট করেন, যেন আমরা একটা ভালো রেভিনিউ আয় করতে পারি। তো সকলকে অনুরোধ করবো ভিডিওগুলো দেখবেন। চলো রান্না করি। আমরা এখন লাউ কাটবো। আমাদের আশ্রয় কেন্দ্রের পাশের লাউ গাছ আছে, জমি লাউ গাছ লাগানো হয়েছে, আমরা তাদের কাছ থেকে লাউ কাটবো। দেখি লাউর ভিতরে কি পরিমাণে লাউ হয়েছে, সেখান থেকে লাউ কেটে এনে আমরা রান্না করে খাওয়াবো। আমরা কিন্তু চুরি করতেছি না, আমরা এই লাউ জমির মালিকরা এবং লাউর কৃষি কৃষকের সাথে কথা বলে নিছি যে তাদের কাছ থেকে আমরা লাউ কাটবো। তো অনুমতি সাপেক্ষে কিন্তু কাটতেছি, আবার কেউ মনে করে না দাদা চুরি করে কাটতেছে। কোন জায়গাতে ঢুকবো? এই যে টুকি, ওরে লাউ তো ভরা।
না ভালো হইব না,
এই যে কত সুন্দর তাজা গাছের লাউ, ওরে স্বাদই অন্যরকম।
স্বাদই অন্যরকম,
আর যে শোল মাছ দিয়া সাব্বাস, জ্বরটা না হলে আজকে যা হইতো রান্না দিতাম কর। প্রচন্ড জ্বর, কাটো কাটো সবাই মিলে কাটো, দেখে দেখে কাটো, গুনকে কাটিও কটা কাটো। এত তাজা লাউ, এটা বেশি ছোট দাদা। লাউ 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 লো এসো। লাউ কাটা শেষ, দেখেন কত সুন্দর লাউ, একদম কচি কচি লাউ। রান্না করবো শোল মাছ দিয়ে। পঁয়ত্রিশটা লাউ কাটা হয়েছে, দেখা যাক।
চুলাটা এখানে চুলা রেডি করে রাখি।
ধুনকি পাতা আছে?
আচ্ছা দাদা।
আমাদের শুভাকাঙ্ক্ষী সকলকে বলতে চাই যে আপনারা সকলে জানেন আমরা রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত অসহায়, যাদের দুনিয়াতে কেউ নাই, তাদেরকে আপনাদের সহযোগিতায়, প্রশাসন পুলিশের সহযোগিতা এবং আমাদের টিমের সহযোগিতা আমরা রাস্তা থেকে তুলে আনি, তাদের পরিচর্যা করি। তো সেই জায়গাটা থেকে অনেকেই প্রশ্ন করেন যে সেদিনকে একটা প্রশ্ন দেখলাম যে আপনারা মাছের রান্নার ভিডিও করতেছেন, রান্নার ভিডিও দিয়ে তো আয় করতেছেন, তাহলে কেন আবার জাকাত জাকাত চাচ্ছেন বা সহযোগিতা চাচ্ছেন, দান চাচ্ছেন কেন? রান ভাই মানে কি বলবো আপনাদেরকে, রান্নার ভিডিও করলেই কি কোটি কোটি লক্ষ লক্ষ, যেখানে খরচ আছে মাসে তিরিশ লক্ষ টাকা, সেইখানে কি শুধু রান্নার ভিডিও বানায় সোশ্যাল মিডিয়ায় তিরিশ লক্ষ টাকা আয় করা যায় বলেন? মানে আপনাদের কিছু মানুষ আছেন যে না বুঝে রান্নার ভিডিও বানায় কত মাসে আশি হাজার এক লাখ টাকা আয় করা যায়, বা আর একটু বেশি হইতে পারে যদি খুব ভালো চললে। যেখানে প্রতি মাসে একটা প্রতিষ্ঠানের খরচ তিরিশ লক্ষ টাকা, সেইখানে কি শুধু ভিডিও বানাইয়া ভিডিও কি এত টাকা দেয়? মানে যা মন চায় তাই কমেন্ট করেন। এইগুলি মানে কি বলবো আপনাদের বুঝাইতে পারি না আমরা। যদি সেরকম হইতো তাহলে বাংলাদেশের মানুষ ব্যবসা বাণিজ্য সবকিছু ছেড়ে দিয়ে ভিডিওই বানাইতো, যদি এত টাকা সোশ্যাল মিডিয়া দিয়ে দেখতো। এবং বুদ্ধিটা এরকম হইতো যে তোর ভিডিও আমি দেখবো, আমার ভিডিও তুই দেখবি, হ্যাঁ বাস তাইলেই হইতো। আর কোনো কাম কাজ ব্যবসা বাণিজ্য কিচ্ছু করতো না যদি রান্নার ভিডিও মানে ভিডিও বানাই যদি সোশ্যাল মিডিয়াতে লক্ষ কোটি কোটি টাকা আয় করা যাইতো। হ্যাঁ টাকা আয় হয়, সেটা হলো একটা সাপোর্টিং, আমরা সাপোর্টিং হিসেবে যদি কেউ কখনো সাহায্য না করে সেই সময় যেন একটা চলতে পারে, সেই জন্য ভিডিও বানাই বানাই রেডি করতেছি বা ভিডিও বানাই বানাই আপ দিয়ে রাখতেছি। তো আপনাদেরকে বলি, রান্নার ভিডিওতে খুব বেশি হলে এক লাখ দেড় লাখ টাকা আয় করা যায়, বা এই মানে আমাদের আয় হয়, আমাদের পুরো মাসে আমাদের গত দুই মাস ধরে এক দেড় লাখ টাকা আয় হইতেছে প্রতিদিন, সাত আট ডলার, কোনো কোনো দিন মোটেও আসে না, আবার কোনো কোনো দিন খুব ভালো ভিডিও হইলে আরো বেশি চলে। এই তো আপনাদের সহযোগিতা সাপোর্ট আমাদের সবসময় লাগবে। আপনাদের সাপোর্ট সহযোগিতা সাদগা দান ছাড়া এই প্রতিষ্ঠান চালানো মুশকিল। আমাদের সত্যিকার অর্থে কোনো নিজস্ব আয় ইনকাম সোর্স নাই। এখন কিছু করলে কাটিয়ে দেয় সিনেমা হল, নইলে মানে মোহে মোহে কথা, বাস্তবে কিছু নাই। যে
কাঁটাটা খুব সুন্দর হয়েছে। হুম, এখন এখন লবণ নিয়ে আনতো ভাই, ধুয়ে নিব। হুম, আদা নিচে কেতান কেতাইছে।
যেগুলা
আজকে লাউ দেয়া শোল মাছ, সেই সেই মজা হবে।
আজকে ভাত খাবে সবাই, এক প্লেট কে দুই প্লেট করে খাইবে আজকে সবাই।
এখন আমরা মাছটা লবণ দিয়ে ধুয়ে নিব ভালো করে, যেন ময়লাটা যেন কেটে যায়। এখন আমরা লবণটা মাখায় এক মিনিটের জন্য রেখে দিই, যেন জীবাণুটা ময়লাটা যেন কেটে যায় যেন। লবণ দিয়ে দিছি, এখন সুন্দর করে ধুয়ে নেবো মাছটা, কিন্তু ওই যে ময়লাটা চলে গেছে। মাছটা ধোয়া শেষ। দাঁড়া দাঁড়া, ওইটা না ওইটা না, নিচে না। একটা তো একটা।
কি যে কচি লাউ রে ভাই, কঠিন কচি দাদা। দাদা এক মুঠ এক এই এই রাখবে, এটুক এটুক লাউ দিয়ে আজকে কচুর লাউ রান্না করবো। আজকে শোল মাছ দিয়ে, শোল মাছ বড় শোল মাছ খুঁজছিলাম কিন্তু আসলে পাওয়া যায় না। যাই হোক আজকে ছোট শোল মাছ দিয়ে লাউ, কচি লাউ কচি শোল মাছ দিয়া। ওটা কি ফাঁকা? ওটা নিয়ে এসো, এনে দাও।
বড় মেয়ারে
ভাল লাগে। আবার ঢাকা যদি দূরে হইতো তখন কইতো ঢাকা যাবো, ঢাকা যাবো।
হ্যাঁ,
কিছু দেবো না, নিয়ে দেবো না, কমছে না, সেন্টটা ভালো। লাউ তরকারি, লাউ রান্না কিন্তু সবাই পারে না, লাউ রান্না করতে টেকনিক আছে। লাউর কিছু লাউ তরকারিতে গোপন রেসিপি আছে। চুলাটা জ্বালান দাদা। আমার বাবা মারা লাউ প্রতিনিয়তই খায়, কিন্তু আজকে একটু অন্যভাবে রান্না করে খাওয়াবো। তেলটা গরম হোক, লাগবে খুব কম দিতে হবে। লাউ পেঁয়াজ রসুন বেশি, লাউতে পেঁয়াজ রসুন মশলা যত কম দেওয়া হবে লাউ তত বেশি স্বাদ হবে। লাউতে মশলা খাইতে হয় না, মশলা দিলে লাউ ভালো লাগবে না। লাউ রান্না খুব সহজ, কিন্তু লাউ রান্নার টেকনিক আছে। খুব বেশি পেঁয়াজ, লাউতে পেঁয়াজ না দেওয়াই ভালো। তারপরও যেহেতু মাছ থাকবে সেহেতু দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পাঁচফোড়ন। দাদা একটু জিরাটা দেন, সামান্য পরিমাণে জিরা না গুলা রসুন দেবো। দিয়ে দিচ্ছি রসুন কুচি। লাউতে রসুন দিলেই ভালো লাগে, অল্প পরিমাণে কাঁচাই দাও। কাঁচামরিচ আর এক মুঠ দাও, পেঁয়াজ দাও, অল্প পরিমাণে দিলাম পেঁয়াজ, মানে হলুদ না, হলুদ না, হলুদ না, রসুন পুড়ে গেছে না। দিচ্ছি রসুন, তারপরে দিচ্ছি কাঁচামরিচ, তারপরে দিচ্ছি পেঁয়াজ। চুলাটা বাড়াও দাদা। এখন দিয়ে দিব কচি লাউর সাথে কচি কচি শোল মাছ। দাও মাছ দাও, দিয়ে দিচ্ছি। দেখেন মাছ কিন্তু ই করি নাই, হলুদ টলুদ কিছু দেই নাই, পাঁচফোড়নের গন্ধটাই কাজ হয়ে গেছে। শোল মাছ আজকে আসতা না, ভেঙে যাবে দাদা। আলু পানি সহ দিয়ে দাদা, একটু ধোয়া আলু তো পানি দিয়ে দিয়ে দাও, মাছটা পোড়া লাগবে না।
গরম পানি দেবো।
দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো।
এখন তুমি হলুদ মরিচ দিতে পারো দিলে দাও। হুম হুম দাও, বেশি পরিমাণে দেখে একটু পানি দিয়ে দিলাম।
পানি দিয়ে দিলাম।
দাও, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হালকা একটু মরিচের গুঁড়া দিই, অল্প একটু মরিচ দাও, কষাও, দাও কষানো। লাউ শোল মাছের হ্যাঁ গ্যাট হয়ে গেছে আজকে। হ্যাঁ আজকে কোনো মাছ পিস নিয়ে কোনো টেনশন নাই। মশলার যে গন্ধটা সেই একটা গন্ধ,
লাউ দেওয়া
দেখছেন সেই না? হুম বিশ কেজি শোল মাছ, সাথে হলো পঁয়ত্রিশটা লাউ, একবেলা খাইতে আমাদের। ঢাকনি দিয়ে দিলে ভালো হতো দাদা।
ঘুরে মারে দাও।
অনেক লাউ তো, একটু পানি দিয়ে দিচ্ছি, পানি না দিলে ভালো। বাসায় যারা করে খাবেন তারা পানি দেবেন না, ঝোল লাগবে না, লাউর পানিতেই হয়ে যাবে। কিন্তু আমাদের লাউ বেশি তো, আর চুলা হিট বেশি, যার জন্য নিচে একটু পানি দিয়ে দিচ্ছি।
গরম পায়ে ফালায় না, পানি কিন্তু গরম।
দাও নাকি দাও, নাইকে রাখলাম, দাও হিট বাড়াই দাও। লাউ কিন্তু বেশি জাল দিতে হয় না, লাউ বেশি জাল দিলে টক হয়ে যায়, স্বাদ নষ্ট হয়ে যাবে। লাউ হলো মশলা ছাড়া তরকারি, দেন হলো লাউ খুব ভালোভাবে রাঁধতে হলে একটু টেকনিক খাটাইতে হয়।
ডাইকে দাও, ডাইকে দাও, দাঁড়াও।
হুম, আমার খিদা লাগছে কেরানে।
লাউ রান্না শেষ, সর্বশেষ দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। শীতের তরকারিতে ধনে পাতা না দিলে ভালো লাগে না। দাদা এটা রেখে দিলাম, আর লাগবে না। ওটা দেবো?
জ্বর লইয়া রান্না করতেছি, আমার একশো তিন জ্বর। খাই দাও কেমন লাগছে? রান্না শেষ, লাউ তরকারি রান্না করছি আজকে। দেখেন গইলা টুকরা কিন্তু বড় বড় করছিলাম,
আর বড় না, বড় না করলে তো থাকতো না।
একদম লাউ বড় বড় করছিলাম। আলুর তো খবরই নাই, লাউর দু একটা আছে, গ্যাট হয়ে গেছে। খুব সুন্দর করে রান্না করছি বাবা মাদের জন্য। লাউ তরকারি আমরা খাই, সবসময় খাই, কিন্তু লাউ তরকারি শোল মাছ দিয়ে খাওয়া হয় না। শোল মাছ দিয়ে আমাদের লাউ তরকারি এখানে খাই বিকালে সবজি হিসাবে নিরামিষ। তবে আজকে একটু স্পেশাল রান্না করলাম নিজেই বাবা মাদের জন্য লাউ তরকারি। এটা এত সুন্দর একটা গন্ধ বেরোয়েছে, আপনাদের যদি দেখাইতে পারতেন, মানে ভিডিওতে দেখানো গেলে বুঝতে পারতেন। পাঁচফোড়ন ধনিয়ার পাতার সুন্দর একটা গন্ধ বেরোয়েছে। এটা হয়েছে, আর একটু উপরে আসা লাগবে। লাউ দেখেন, লাউ কিন্তু গলে গেছে, দেখছেন, কিচ্ছু নাই। আজকে বাবা মাদের জন্য রান্না করছি লাউ তরকারি, বাবা মাদের এখন খাওয়াবো। চলো বাবা মারা কি বলে দেখি। শুধু লাউ রান্না করছি আজকে পঁয়ত্রিশ পিস লাউ রান্না করছি, একই সাথে বিশ কেজি শোল মাছ। যারা আমাদের ভিডিওগুলো দেখেন সকলকে অনুরোধ করবো ভিডিওগুলি বেশি করে লাইক শেয়ার করবেন। যারা টাকা দিতে পারেন না তাদের অনুরোধ করবো একটু শেয়ার দিবেন। সমস্যাগুলো দেখে হয়তোবা কেউ আপনার প্রোফাইলে আপনার কোনো প্রিয়জন আমাদের সহযোগিতা এগিয়ে আসবে। আজকে ব্যক্তিগতভাবে আমি খুবই অসুস্থ, তারপরে বাবা মাদের রান্না করতেছি, বাবা মার জন্য রান্না করে খাওয়াচ্ছি। লাউ তরকারি, ঠান্ডা তরকারি। আজকে মাছ নাই, মাছ গেছে ভাঙ্গে। লাউটা রান্না কিন্তু সত্যিকার অর্থে খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। যাই হোক, আমাদের শুভাকাঙ্ক্ষীদের কাছে বিনীত অনুরোধ থাকবে, পবিত্র রমজান মাস সামনে, আর কিছুদিনের মধ্যে রমজান শুরু হবে। এবছর সত্যিকার অর্থে আমাদের বাবা মাদের জন্য ইফতারি সেহরির ব্যবস্থা সহ কোনো ব্যবস্থাই হয় নাই। আমাদের এবছর কিভাবে কাটবে আল্লাহ ভরসা, এখন পর্যন্ত কোনো কিছুই ব্যবস্থা করতে পারি নাই। দেখেন আমার কাছে যে বাবা মারা আছে তাদের কিন্তু দুনিয়াতে কেউ নাই, এরা রাস্তায় ছিল, শরীরে ঘা পচানো হয়ে গেছিল, দেখাশোনার প্রিয়জনহারা মানুষগুলোর পরিচর্যা করতেছি আমি। তো সেই জায়গাটা থেকে আপনাদের দান সহযোগিতা, ভালোবাসা, জাকাত ফিতরা না হলে আসলে সারাটা বছর বাবা মাদের নিয়ে কষ্ট করতে হবে। আজকে পর্যন্ত প্রায় দুইশো পঁয়তাল্লিশ জন মানুষ খাবার খাচ্ছি। তো সেই জায়গাটাতে দুই চামচ তরকারি বা এক চামচ তরকারি দিলেও আড়াইশো চামচ তরকারি লাগে, দুই চামচ তরকারি দিলে পাঁচশো চামচ তরকারি লাগে। যদি এক চামচ তরকারির দাম দশ টাকা হয়, দুই চামচ দশ তরকারির দাম বিশ টাকা। তো বিশ টাকা করে প্রতিবেলা যদি একজনের পিছনে খরচ হয়, সাথে ভাত ডাল অন্য অন্য খরচ তো আছেই, কি পরিমাণে খরচ। যেহেতু আমাদের কোনো এনজিও না, আমরা কোনো সংস্থা না, আমরা কোনো কোম্পানি না, শুধুমাত্র আপনাদের স্বেচ্ছাদানে প্রতিষ্ঠান চলমান। সেহেতু এই পবিত্র রমজানে আপনাদের কাছে সকলের কাছে বিনীত অনুরোধ থাকবে, আপনারা যারা দান সাদকা জাকাত দিবেন অবশ্যই আমাদের চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ারে অবহেলিত অসহায় বৃদ্ধ বাবা মাদের কথা মাথায় রাখবেন। আপনাদের দান সাদগা জাকাত আমাকে দিচ্ছেন না, আপনারা দিচ্ছেন অসহায় মানুষদের, যাদের দুনিয়াতে কেউ নেই তাদেরকে। আমি শুধুমাত্র আমানতকারী, জামানতকারী, এবং আমি আমার ব্যক্তিগতভাবে বলতে পারি যে আমি আপনাদের জামানত আমানতের খেয়ানত করি না। আপনারা যতটুকুই সহযোগিতা করেন আমি চেষ্টা করি নির্ভুলভাবে কোনো লোভ লালসা ব্যতিরেকেই বাবা মাদের পরিচর্যায় খরচ করতে। তো আপনারা নিশ্চিন্ত মনে অনুরোধ করবো, নিশ্চিন্ত মনে এই বাবা মাদের সাহায্যে এগিয়ে আসবেন এবং আপনাদের খাদ্য, বস্ত্র, কাপড় চোপড় থেকে নগদ অর্থ সমস্ত কিছুই ব্যয় হবে অসহায় মানুষের কাজে, একই সাথে এই প্রতিষ্ঠানের উন্নয়নমূলক কাজে। আপনাদের দান সাদগার একটা টাকাও এদিক সেদিক হওয়ার কোনো সুযোগ নেই যতদিন না আমি প্রতিষ্ঠানে আছি। এবং আপনাদের উল্লেখ করি, আমাদের এই প্রতিষ্ঠান চালানোর জন্য কিন্তু অনেকেই চেষ্টা করছে, অনেকেই আসছিল, কিন্তু তারা সবাই ব্যর্থ হয়ে গেছে। তারা এই জায়গার যে খরচ বহন করার মতো তাদের সামর্থ্য নাই। তো সেই জায়গাটাতে আমি চালাচ্ছি এবং আমি বলতে পারি আমি খুব ভালোভাবে চালাচ্ছি আপনাদের দান সাদগা নিয়ে। তো অনুরোধ করবো এবছর আপনাদের দান সাদগা বিগত বছরগুলোর মতো এবছর আমাদের জন্যই থাকবে, অসহায় মানুষের জন্য থাকবে এবং আপনার দান সাদগায় জাকাতের টাকায় ভালো থাকবে কয়েক শতাধিক হাজারো অসহায় অজ্ঞাত মানুষগুলো।
আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা নাউযু বিকা মিনান নার। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, যে উদ্দেশ্যে আমরা হাত উত্তোলন করেছি সবার প্রত্যেকের নেক মাকসাদগুলো পূরণ করে দাও। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, যারা এই চাইল্ড এন্ড ওল্ড এজ কেয়ারে যারা শুরু থেকে আজ পর্যন্ত যত যত শুভাকাঙ্ক্ষী দান সদকা করেছে, জাকাত দিয়েছে, সকলের দান সদকা জাকাতকে কবুল আর মঞ্জুর করে নাও। এই চাইল্ড এন্ড ওল্ড এজ কেয়ারের যেন আমরা আরও উন্নত করতে পারি সেই তৌফিক দান করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। দাঁড়াইও না, দাঁড়াইও না আব্বা, নাও আব্বা, লাউ তরকারি রান্না করে নিয়েছি শোল মাছ দিয়ে। দাও তো আব্বা কেমন হয়েছে? ভালো হবে না আব্বা? আব্বা নাও আব্বা, এই যে তরকারি, লাউ তরকারি দাদু, লাউ গেছে গইলা নদী আব্বু, লাউ শোল মাছ দিয়া। মাছ নাই, মাছ দেখা যায় না আব্বা। আচ্ছা, আজকে শরীরটা বেশি ভালো না, গায়ে প্রায় একশো দুই তিন জ্বর, তারপরে বাবা মাদের জন্য রান্না করছি। আজকে যদি রান্না না করি ভিডিওটা কন্টিনিউ হবে না, সপ্তাহে যে একটা দুইটা ভিডিও সেটা কন্টিনিউ করার জন্য আসলে বাবা মাদের রান্না করে খাওয়াইলাম। অনুরোধ করবো আমাদের ভিডিওগুলো প্রচুর দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের Facebook page, TikTok I D follow দিবেন, Milton Samadder এবং চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ার আমাদের টিকটক, ইউটিউব এবং ফেসবুক আছে। তো আমাদের শুভ সকল শুভাকাঙ্ক্ষীদের অনুরোধ করব, আপনাদের সাপোর্ট সহযোগিতা লাগবে। আপনাদের সাপোর্ট সহযোগিতা থাকলেই কেবলমাত্র ভালো থাকবে আমার বাচ্চারা। দেখেন ওদের, ওরা অনেক ছোট ছোট আমার কাছে আসছিল, এখন ওরা এই অবস্থা আছে। বিশেষ করে আমাদের আমার ছোট বাচ্চা বরিশা, ও ওরে তো আপনারা দেখছিলেন, ওর একটা ভিডিও খুব খারাপ অবস্থা ছিল, সেই জায়গাটা থেকে আমরা আমার বাচ্চাদের সুস্থ রাখতেছি, পরিচর্যা করতেছি। আপনাদের সকলের সাপোর্ট লাগবে। শরীরটা খুব খারাপ, কথা বলতে পারতেছি না, তারপরে অনুরোধ করবো আপনাদের কাছে আমাদের ভিডিওগুলো দেখবেন।
কদুর তরকারি অনেক মজা হয়েছে।
তিন বছর আগে খাইছি লাউয়ের তরকারি, আজকে খাইছি।
অনেকদিন পরে খাইলাম, মজা হয়েছে।
শোল মাছ এবং কুদু এবং অনেক হয়েছে, মজা হয়েছে।